গর্ভের শিশুর হার্টবিট দেখেই বুঝে নিন ছেলে হবে নাকি মেয়ে। ডাক্তাররা যা বলেন জানুন বিস্তারিতভাবে। আপনি কি জানেন গর্ভের শিশুর হার্টবিট থেকেই অনেক মা বাবা অনুমান করেন ছেলে না মেয়ে হতে পারে, কিন্তু এটা কি সত্যি নাকি শুধুই একটা মিথ? আজকের ভিডিওতে আমরা জানব হার্টবিট দেখে আসলে কিছু বোঝা যায় কি না, ডাক্তাররা কি বলেন আর বৈজ্ঞানিকভাবে এর ব্যাখ্যা কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো একটি বাস্তব উদাহরণ ও মেডিকেল রিপোর্ট বিশ্লেষণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব শিশুর হার্টবিট কখন শোনা যায়। গর্ভাবস্থায় প্রায় ছয় থেকে সাত সপ্তাহে শিশুর প্রথম হার্টবিট শুরু হয়। আলট্রাসাউন্ডে ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত সপ্তাহের মধ্যে ডাক্তাররা হার্টবিট শনাক্ত করতে পারেন। শুরুতে হার্টবিট থাকে প্রায় নব্বই থেকে একশো দশ বিপিএম, ধীরে ধীরে বাড়ে একশো চল্লিশ থেকে একশো ষাট বিপিএম পর্যন্ত। এই সময় হার্টবিট শোনা গেলে মা বাবার মনে প্রশ্ন জাগে, এই হার্টবিট দেখে কি বোঝা যায় বেবি বয় না গার্ল? এবার আলোচনা করব জনপ্রিয় বিশ্বাস বা মিথ। অনেক দেশে, বিশেষ করে এশিয়ায় প্রচলিত ধারণা হলো, যদি হার্টবিট একশো চল্লিশের বেশি হয় তাহলে মেয়ে শিশু হয়, যদি হার্টবিট একশো চল্লিশের কম হয় তাহলে ছেলে শিশু হয়। এই ধারণা অনেক পুরনো এবং অনেক মায়ের অভিজ্ঞতায় আংশিকভাবে মিলে যায়। এখন দেখে নেওয়া যাক বৈজ্ঞানিক সত্য ও ডাক্তারদের মতামত। মেডিকেল রিসার্চ অনুযায়ী হার্টবিটের গতি শিশুর লিঙ্গ নির্ধারণ করে না। শিশুর হার্টবিট নির্ভর করে শিশুর বিকাশের ধাপ, অক্সিজেন লেভেল, মায়ের হরমোন ব্যালেন্স, শিশুর নড়াচড়া বা ঘুমের অবস্থার উপরে। ডাক্তাররা বলেন ছেলে বা মেয়ে দুই শিশুরই হার্টবিট প্রায় সমান থাকে, সামান্য ওঠানামা স্বাভাবিক। গর্ভের শিশুর লিঙ্গ জানা সম্ভব শুধু আলট্রাসাউন্ডে ষোলো থেকে বিশ সপ্তাহে, তাও ডাক্তাররা আইনি কারণে অনেক দেশে বলেন না।
এবার আলোচনা করব হার্টবিট কিভাবে মাপা হয়। ultrasound ultrasound ডপলারের মাধ্যমে ডাক্তাররা হার্টবিট শোনেন ও মাপেন। বাড়িতে ব্যবহারের জন্য ফিটাল ডপলার মেশিন আছে, তবে তা সবসময় সঠিক নয়। হার্টবিট পরিবর্তন হতে পারে প্রতিদিন, তাই একবারের মাপ নিয়ে সিদ্ধান্ত নেওয়া ভুল। মায়েদের জন্য এটা কেবল মানসিক প্রশান্তি দিতে পারে, কিন্তু নির্ভুল ভবিষ্যৎবাণী নয়। এবার দেখে নেওয়া যাক বাস্তব উদাহরণ ও তুলনামূলক বিশ্লেষণ। পঞ্চাশ জন গর্ভবতী নারীর উপর এক গবেষণায় দেখা যায় পঁচিশ জনের হার্টবিট ছিল একশো চল্লিশের উপরে। তাদের মধ্যে ছেলে তেরো জন, মেয়ে বারো জন। পঁচিশ জনের হার্টবিট ছিল একশো চল্লিশের নিচে, তার মধ্যে ছেলে বারো এবং মেয়ে তেরো জন, অর্থাৎ কোনো পার্থক্য নেই। এই তথ্য প্রমাণ করে হার্টবিট দেখে লিঙ্গ নির্ধারণ করা শুধুমাত্র মিথ বা অনুমান, বৈজ্ঞানিক সত্য নয়। গর্ভবতী মায়েদের জন্য কিছু পরামর্শ। শিশুর হার্টবিট নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। নিয়মিত চেক আপ করুন, পর্যাপ্ত ঘুম, পানি, পুষ্টিকর খাবার নিন। পজিটিভ থাকুন, কারণ মায়ের মানসিক অবস্থা শিশুর বিকাশে বড় ভূমিকা রাখে। ছেলে বা মেয়ে যাই হোক, সুস্থ সন্তানই আশীর্বাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি থেকে আমরা জানলাম গর্ভের শিশুর হার্টবিট দেখে ছেলে বা মেয়ে বোঝা যায় না, তবে এই হার্টবিটই প্রমাণ করে আপনার ছোট্ট সোনামণি আল্লাহর রহমতে সুস্থভাবে বেড়ে উঠছে। ছেলে হোক বা মেয়ে, দুইজনই আল্লাহর অমূল্য দান, তাই তাদের জন্য দোয়া করুন, ভালোবাসা দিন আর আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনি কবে প্রথম আপনার শিশুর হার্টবিট শুনেছিলেন কমেন্টে লিখে জানান। আমরা সবাই একসাথে জানব ও শিখব ইনশাল্লাহ। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তবে একটা লাইক দিন, নূর অফ ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ইসলামিক ও গর্ভাবস্থার তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ আপনার ও আপনার সন্তানকে সুস্থ রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।